This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই সকলে মিলে আমরা দেশটাকে এক জায়গায় রাখছি, যেটা সংবিধানের বেসিক স্ট্রাকচার, সেটাকে এই বিজেপি সরকার ফেলে দিতে চাইছে, যার জন্য আজকে আমরা রুখে দাঁড়িয়েছি। ভারতবর্ষের সংবিধানকে বিজেপি যতই মনে করুক ভাঙতে পারবে না। সোফিয়া কুরাইশি, বামিকা সিং, এই ইন্ডিয়ান আর্মি আমাদের গর্ব। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
কাশ্মীরের পেহেলগাঁওয়ের নারকীয় হামলার বিরুদ্ধে প্রতিবাদ ও ভারতীয় সেনার জবাব। তৃণমূল কংগ্রেসের তিরঙ্গা যাত্রা চুঁচুড়ায়। সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় পাকিস্তানপন্থী জঙ্গিদের নির্মম হামলায় ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু ঘটে। এই জঘন্য ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে গোটা দেশ। ভারতের মাটিতে এই ধরনের সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, যার ফলে সন্ত্রাসের মদতদাতাদের বিরুদ্ধে এক দৃঢ় বার্তা পৌঁছে গেছে। এই ঘটনার প্রতিবাদে এবং ভারতীয় সেনার সাহসিকতা ও আত্মত্যাগকে শ্রদ্ধা জানিয়ে আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে তিরঙ্গা যাত্রা কর্মসূচির আয়োজন করা হয়। দেশভক্তির আবেগে উদ্বেল হয়ে হাজার হাজার মানুষ রাস্তায় নামে, হাতে জাতীয় পতাকা নিয়ে স্লোগান তোলে ভারত মাতা কি জয়, সন্ত্রাসবাদ নিপাত যাক এবং জয় হিন্দ। চুঁচুড়া বিধানসভার চকবাজার কোঅপারেটিভ ব্যাংক মোড় থেকে শুরু হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, যার নেতৃত্বে ছিলেন যুব নেতা ও বিশিষ্ট আইনজীবী কাজী ইমরানুল হক। শোভাযাত্রায় সমাজের বিভিন্ন স্তরের মানুষ, যুবক যুবতী, ছাত্রছাত্রী, প্রবীণ নাগরিক এবং সর্বধর্মের প্রতিনিধি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং শিখ সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করেন। এদিনের শোভাযাত্রা ছিল সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। শোভাযাত্রা চলাকালীন বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা, দেশাত্মবোধক গান ও কবিতা পাঠ পরিবেশিত হয়। শহরের রাস্তা সজ্জিত ছিল তিরঙ্গা পতাকায়। গোটা এলাকা দেশপ্রেমীর আবহে মুখর হয়ে ওঠে। এই যাত্রার মূল বার্তা ছিল দেশ আগে, ধর্ম ও রাজনীতি পরে। ভারতের সার্বভৌমত্ব, শান্তি ও সম্প্রীতির পক্ষে গোটা বাংলা আজ কণ্ঠ মিলিয়েছে। Bureau report, Kolkata Mirror.
দলীয় নেতৃত্ব নির্দেশ দিয়েছেন এবং পহেলগাঁওতে যেভাবে বেছে বেছে শুধুমাত্র ধর্মের ভিত্তিতে মানুষকে গুলি করেছে, সেই আততায়ীদের আমাদের যে দেশের যোদ্ধারা তারা ঘরে ঢুকে পাকিস্তানকে মেরে এসছে। আজকে সেই জন্য আমরা ভারত মাতার বীর সন্তানদের কুর্নিশ জানাতে আজকের এই পদযাত্রা করছি।
কি বলবেন, এই যে ভারতীয় যে সেনা সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিং, তাদের বিরুদ্ধে যেভাবে বিজেপি ক্ষোভ উগরে দিচ্ছে এবং নোংরা ভাষা বলছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলছি, আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষ এবং তারই স্ট্রাকচার আমরা দেখতে পাই ইন্ডিয়ান আর্মিতে, যে আর্মিকে নিয়ে আমরা গর্বিত।
এখানে সোফিয়া কুরেশিরও যেমন অবদান আছে, ভামিকা সিংয়েরও তেমন অবদান আছে। সুতরাং এই বিজেপির কিছু পাগল কি বলছে এসব জেনে লাভ নেই। আমরা আমাদের সংবিধানকে মেনে আমরা আমাদের দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাব, পাকিস্তানকে বলি এমন একটা দেশ যে দেশটা শুধুমাত্র সন্ত্রাসবাদীদের দিয়ে তৈরি। পাকিস্তান এমন একটা দেশ যেটা শুধুমাত্র সন্ত্রাসবাদীরাই থাকে। পৃথিবীর মানচিত্র থেকে এই দেশটাকে মুছে ফেলার সময় এসে গেছে, আর আমাদের পিওকেকেও দখল করার সময় এসে গেছে। জানি না হঠাৎ সিজ ফায়ারের জন্য কেন বন্ধ করে দিল, কেন বন্ধ করে দিল জানি না। আমেরিকা থেকে বললো, উনি বন্ধ করে দিলেন, কেন করলেন জানি না। কারণ আমাদের ইন্ডিয়ান আর্মির ক্যাপাসিটি আছে, পাকিস্তান কা ঘর মে ঘুস কে হাম লোগ মারেঙ্গে। এখানে মৌলানা সাহেব রয়েছে, এখানে পুরোহিত মশাই রয়েছে, এখানে আমাদের সিং সাহেব রয়েছে। আমি একটাই কথা বলবো, এই যে ইউনিটি ইন ডাইভার্সিটি, এটাই তো ভারতবর্ষের মানে বিউটি। এই যে এসেন্স, এই এসেন্সটাকে আজকে হাফেজ সাহেব থেকে শুরু করে, আজকে মৌলানা সাহেব থেকে শুরু করে, আজকে আমাদের আসুন বলবান সাহেব, বলবান সাহেব থেকে শুরু করে আমার ভাই রূপক থেকে শুরু করে আজকে যে এই সকলে মিলে আমরা দেশটাকে এক জায়গায় রাখছি, যেটা সংবিধানের বেসিক স্ট্রাকচার, সেটাকে এই বিজেপি সরকার ফেলে দিতে চাইছে, যার জন্য আজকে আমরা রুখে দাঁড়িয়েছি। এবং আমি একটা কথা বলে যেতে চাই, একটু আসছে, আমি একটা কথা বলে আমি একটা কথা বলে দিতে চাই, ভারতবর্ষের সংবিধানকে বিজেপি যতই মনে করুক ভাঙতে পারবে না। সোফিয়া কুরাইশি, ভামিকা সিং, এই ইন্ডিয়ান আর্মি আমাদের গর্ব। কাজী ইমরানুল হক, আইনজীবী।
আজকে এই তিরঙ্গা যাত্রায় বেরিয়েছেন ভারতীয় সেনাদের উদ্দেশ্যে কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পহেলগাঁয়ে যে অত্যাচার হয়েছে, ছাব্বিশ জনকে যে আতঙ্কবাদ মেরেছে, তাদের জন্য আজ আমার ভারতবাসীরা, ভারতের যে জওয়ানরা পাকিস্তানের মধ্যে যে ঢুকে মেরে এসছে, এর জন্য খুব আনন্দিত আমরা। এর জন্য আমরা খুবই তাদের দোয়া করব, সে আমার ইন্ডিয়ার ভাইরা যে পাকিস্তানে মেরে এসছে, তার জন্য আমি খুবই খুশি, আমার ভাইরা খুশি খুশি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুদ্দিন।
একেবারে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে একতা হয়ে তিরঙ্গা যাত্রা বেরিয়েছে এবং ভারতীয় সেনাবাহিনীর জন্য কি বলবেন?
একটা জিনিসই বলবো, সব সেনাবাহিনীরা যেমন জোট মিল মেরে একদিকে সব চলছে, সেরকম আমরাও এখানে হিন্দু মুসলিম শিখ সবাই একসাথেই চলতে চাই। একসাথেই সবাই এক মিছিল আমরা তো এখন এখানে বেরোবো, সবাই একসাথে চলে একসাথে এগিয়ে যাব। এখন যেমন সবাই একসাথে দাঁড়িয়ে রয়েছে।
ভারতীয় সেনার জন্য কি বলবেন?
ভারতীয় সেনা তার কাজ যেমন চলছে, যেরকমভাবে তারা আমাদের ইন্ডিয়াকে সবসময় সুরক্ষিত দিয়ে সুরক্ষা দিয়ে চলছে, সেরকম সবসময় যেন আমাদের সুরক্ষা দিতে পারে।
কি নাম আপনার?
আমার নাম রূপক ভট্টাচার্য।
তিরঙ্গা যাত্রা নিয়ে কি বলবেন? ভারতীয় সেনাদের জন্য কি বলবেন?
আজকে আমি নিজের দেশবাসীকে এটাই বলবো কি আমাদের যে ইন্ডিয়া আর্মির উপরে আমরা যে গর্বিত কি তারা পাকিস্তানে ঢুকে যে পেহেলগাঁওয়ে যে ছাব্বিশ জনের বাইশ তারিখ মঙ্গলবার দিন যে কালা দিন জম্মু কাশ্মীরে অনন্তনাগ জেলাতে যে পেহেলগাঁও একটা এলাকাতে ওরা ঢুকে যেরকম অত্যাচার করেছে, আতঙ্কবাদীরা ঢুকে যেরকম মেরেছে, তার বদলা আমাদের সৈনিকরা পাকিস্তানে ঢুকে যেরকম মেরে এসেছে। তার জন্যে আজকে যে আমাদের দলীয় নির্দেশ দিয়ে মেনে যে আমাদের এখানকার যে নেতৃত্ব এখন যে দিচ্ছেন কাজীদা, তাকে আমি ধন্যবাদ দিচ্ছি কি আপনি যে উদ্যোগটা নিয়েছেন, তাই এটা আমাদের এই এলাকাবাসীদের জন্যে খুবই আমরা এলাকাবাসীর তরফ থেকে ওনাকে ধন্যবাদ দিয়ে গর্বিত জানাচ্ছি।
কাজীদা জিন্দাবাদ। একদিকে সোফিয়া কুরেশিকে এক বিজেপি নেতা কটাক্ষ করেছেন, অন্যদিকে ব্যোমিকা সিং, তিনি একজন সিং বলে তাকে কটাক্ষ করেছে, কি বলবেন বিজেপিকে?
না, এখানে আমরা সিং বলে কিছু মানি না, আমরা ধর্ম এক, সব ধর্ম আমাদের এক, আমরা সব ধর্মকে এক মেনে এখানে চলে। আজকে আপনারা দেখছেন কি আমাদের সামনে আমাদের মৌলভী মৌলভী সাহেব আছেন, অন্য আমাদের আছে, সব এখানে দাঁড়িয়ে আমরা আজকে এইটা দেখাতে চাই কি আমরা এখানে অন্য কোনো বিভেদ আমাদের ধর্মে বলে কিছু নেই, আমরা এক আছি, এক ভারতবর্ষে থাকবো। আর এই আমরা ভারতবর্ষে আমাদের সব সময় একটাই চিন্তা থাকবে কি আমরা কোনো ধর্মকে সঙ্গে না বিভেদ করে এক কাঠা থেকে আজকে ভারতবর্ষে আমরা ভালো মতন থাকতে পারি। আমার নাম বলবন্ত সিং।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.